কেন্দ্রীয় মৌলের যখন তুমি জারণ সংখ্যা নির্ণয় করো তখন আমরা সচরাচর যেই নিয়মে জারণ সংখ্যা নির্ণয় করে থাকি ওই নিয়মে যদি এই যৌগটার জারণ সংখ্যা নির্ণয় করো তাহলে তুমি ভুল করবে। কেন ভুল করবে সেটা নিয়ে আজকে আমাদের ভিডিও, এবং এটা সঠিকভাবে করার উপায়টা আসলে কি সেটা নিয়ে মূলত আজকের ভিডিও। তো দেখো এখানে একটা যৌগ আছে, সেটা হলো ক্রোমিয়াম পেন্টা অক্সাইড। একটা ক্রোমিয়াম আছে, তার সাথে পাঁচটা অক্সিজেন আছে, এটাকে বলা হয় কি ক্রোমিয়াম পেন্টা অক্সাইড। এই ক্রোমিয়াম পেন্টা অক্সাইড যেটা আছে এখান থেকে আমার ক্রোমিয়ামের সাপোজ বলো এই ক্রোমিয়ামের জারণ সংখ্যা কত নির্ণয় করা। আচ্ছা ঠিক আছে, তো আমরা এই ক্রোমিয়ামের জারণ সংখ্যাটা চলো এই মাথায় একটা ছোট্ট জায়গায় আমরা একটু নির্ণয় করে রাখি। দেখি আমাদের আগের নিয়ম, আমাদের যেই নিয়ম আছে সেই নিয়ম অনুসারে আসলে জারণ সংখ্যাটা কত হয়, চলো আমরা একটু নির্ণয় করি। আচ্ছা ক্রোমিয়ামকে আমরা ধরলাম এক্স, এবং সেই এক্স এর মান কত হবে সেটা আমরা নির্ণয় করব, তাই না? আমাদের সাধারণ নিয়ম কি, যে একটা যৌগ থাকবে, সেই যৌগের একটা অজানা জারণ মান থাকবে আর অন্যটা জানা থাকবে। তো জানার মান দিয়ে অজানার মানটাকে খুঁজে বের করতে হবে। যেহেতু ক্রোমিয়াম পেন্টা অক্সাইড যেটা আছে এইটার কোনো, এটার দেখো তো কোনো প্লাস মাইনাস আছে, সামনে প্লাস বা মাইনাস কিছু আছে? নাই। যেহেতু প্লাস মাইনাস নাই, এটা সামগ্রিকভাবে চার্জহীন একটা যৌগ, তার মানে এর কোনো প্লাস মাইনাস নাই। এবার আসো, তাহলে ক্রোমিয়ামকে আমরা ধরলাম এক্স, তাহলে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে, আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে লিখতে পারি এক্স, ক্রোমিয়াম আছে কিন্তু একটা, তাহলে ওয়ান এক্স প্লাস, আমরা সাধারণত জানি অক্সিজেন কত, মাইনাস টু হয় না, মাইনাস টু ইন্টু কয়টা আছে অক্সিজেন, পাঁচটা, is equal to zero. কেন জিরো? কারণ সাময়িকভাবে ওর কোনো চার্জ নাই। ওকে, এখানে যদি এখন বসাই তাহলে এক্স is equal to আসবে, এক্স is equal to আসবে প্লাস টেন। এখন হয়ে গেছে সমস্যা। কি সমস্যা? যে X is equal to plus ten মানে ক্রোমিয়ামের জারণ সংখ্যার মান প্লাস টেন, জারণ সংখ্যার মান কিন্তু সাতের বেশি হতে পারে না, প্লাস সেভেনের থেকে বেশি হতে পারে না। তাহলে ক্রোমিয়ামের যে প্লাস টেন বের করলাম এটা অবভিয়াসলি ভুল, এটা অবভিয়াসলি ভুল। চলো তো আমরা ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা একটু দেখে আসি। ওকে, ক্রোমিয়ামের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, ক্রোমিয়াম কত বলো তো? ক্রোমিয়াম হলো টোয়েন্টি ফোর। ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসেও কিন্তু ব্যতিক্রম আছে, খুব মনোযোগ, এটা বারবার আসে তোমাদের পরীক্ষাতে। তো এই ইলেকট্রন বিন্যাসটা একটু করি, one s square, two s square, two p six, three s square, three p six, three d five আসে আর ফোর এস ওয়ান আসে। এইটা হলো ক্রোমিয়ামের ইলেকট্রন। একটু খেয়াল রাখো, এই দেখো ফোর এস টু না হয়ে three d five four s one হয়, কারণ স্থিতিশীলতার কারণে, সেটা আর এক ভিডিওতে বলা যাবে। আচ্ছা, এখানে ইলেকট্রন আছে কয়টা? বিজোড় ইলেকট্রন দেখো তো এখানে টোটাল ইলেকট্রন আছে ছয়টা। কয়টা? ছয়টি ইলেকট্রন। এই ছয়টা ইলেকট্রনও মূলত কি করতে পারে, কারোর সাথে শেয়ার দান বা অনেক কিছুই করতে পারে, ঠিক আছে।
দান মানে মূলত দান অথবা শেয়ার এইটাই করতে পারে মূলত। তো ক্রোমিয়াম সর্বোচ্চ ইলেকট্রন দিতে পারবে কয়টা? ছয়টা। কিন্তু আমি এখানে দশ বের করে বসে আছি, অবভিয়াসলি ভুল এটা, তাই না? আচ্ছা, তাহলে এটা ভুল হলে এই ছয়টা তাহলে আমি কিভাবে বের করব? আসলে এই ম্যাথটা ভুল হইলই বা কেন, সেইটা নিয়ে মূলত আমাদের আজকে ভিডিও। দেখো তো এটা আমরা যদি এটা একটু গঠন দেখি, হ্যাঁ, ক্রোমিয়াম পেন্টা অক্সাইড, আমি এখানে একটা ক্রোমিয়াম লিখলাম, হুম, এবং ক্রোমিয়ামের চার মাথায় আমরা চারটা অক্সিজেন দিব। এখানে একটা অক্সিজেন, এখানে একটা অক্সিজেন, এখানে একটা অক্সিজেন, এখানে একটা অক্সিজেন, চারটা আমি অক্সিজেন দিয়ে দিলাম। হ্যাঁ, এবার এবার আমি যেই কাজটা করব সেটা হলো যে এই ক্রোমিয়ামের সাথে প্রত্যেকটা অক্সিজেনের বন্ড দিয়ে দিব এখানে। হ্যাঁ, এখানে আমরা বন্ড দিয়ে দিলাম, এই যে চারটা বন্ড দিয়ে দিলাম। হ্যাঁ, চারটা বন্ড দিয়ে দিলাম। এবার করছে কি দেখো তো, ক্রোমিয়াম এই চারটা বন্ডে কয়টা ইলেকট্রন দিয়েছে? চারটা ইলেকট্রন। ক্রোমিয়ামে তো এখনও দুইটা ইলেকট্রন রয়েছে, সেই দুইটা ইলেকট্রনও কি করবে? আরেকটা অক্সিজেনের সাথে শেয়ার করবে, এই অক্সিজেনের সাথে। তাহলে এখানে আর একটা অক্সিজেন থাকবে এটা। ওকে, তাহলে তো ক্রোমিয়ামের ছয়টা ইলেকট্রন কিন্তু শেষ, ছয়টা ইলেকট্রন শেষ। কিন্তু সমস্যা হয়েছে কি, আমরা জানি একটা অক্সিজেন কি করে? দুইটা বন্ড তৈরি করে। তো এই ক্ষেত্রে আমার যেই চারটা অক্সিজেন আছে, এই যে এখানে চারটা অক্সিজেন আছে, এই চারটা অক্সিজেনই একটা করে বন্ড তৈরি করছে। তার মানে এখানে সমস্যা আছে। এখানে কি করে, এই অক্সিজেনগুলো নিজেদের ভিতরে একটা বন্ড তৈরি করে, এই যে নিজেদের ভিতরে একটা বন্ড তৈরি করে। দেখো তো এই স্ট্রাকচারটা দেখতে কেমন লাগছে, এটা প্রজাপতি প্রজাপতি লাগছে না? তো ক্রোমিয়াম পেন্টা অক্সাইডের এই স্ট্রাকচারটাকে বলা হয় বাটারফ্লাই স্ট্রাকচার। কি বলা হয়? বাটারফ্লাই স্ট্রাকচার বা প্রজাপতি স্ট্রাকচার। হ্যাঁ, এবং এই বাটারফ্লাই স্ট্রাকচারের কারণে এখানে কি হয়েছে, ক্রোমিয়াম আসলে টেন না হয়ে হয়েছে সিক্স। শুধু বাটারফ্লাই স্ট্রাকচার না, মূলত এখানে যেই তুমি অক্সিজেন দেখছো, এইটা, এইটা, এইটা এবং এইটা, এই চারটা অক্সাইডই মূলত পার অক্সাইড। কি অক্সাইড এটা? পার অক্সাইড। চলো তো পার অক্সাইড জিনিসটাকে একটু আমরা একটু দেখে আসি। হুম, পার অক্সাইড জিনিসটা কি? সাধারণত একটা অক্সিজেন এর জারণ মান, এর জারণ সংখ্যা, অক্সিজেনের জারণ সংখ্যা, অক্সিজেনের জারণ সংখ্যা কত হয়? Minus two. Minus two যখন হয় তখন সেটাকে বলা হয় অক্সাইড। কি বলা হয়? অক্সাইড। ওকে, আর যদি ওর জারণ সংখ্যা মান হয় মাইনাস ওয়ান, তখন সেটাকে বলা হয় পার অক্সাইড। কি বলা হয়? পার অক্সাইড। আরও একটা জারণ সংখ্যা তারা শো করে, সেটা হলো মাইনাস হাফ, সেটাকে বলা হয় সুপার অক্সাইড। কি বলা হয়? Super oxide. তো পার অক্সাইডের গঠনটা আসলে কেমন? পার অক্সাইডের গঠনটাই হলো এমন, একটা অক্সিজেন আরেকটা অক্সিজেনের সাথে বন্ড ক্রিয়েট করবে। ওকে, একটা অক্সিজেন আরেকটা অক্সিজেনের সাথে বন্ড ক্রিয়েট করবে এবং ওর আরেকটা বন্ড এমন ফাঁকা থাকবে। এই বন্ডের সাথে যে কেউ যুক্ত হইতে পারে, এই যে যে কেউ, এই যে এই বন্ধনটা, এই বন্ধনটার কারণে এই দুইটা অক্সিজেনকে আমরা বলি পার অক্সাইড। যেমন এইটা দেখো তো তোমরা পড়ছো না, এইচ টু ও টু, এটাকে বলা হয় পার অক্সাইড। এবং এর গঠনটা কেমন? অক্সিজেন এখানে বন্ড করবে, অক্সিজেন বন্ড করবে আরেকটা অক্সিজেনের সাথে, এই যে আরেকটা অক্সিজেনের সাথে, এবং বাদ বাকি বন্ড করবে বাইরে কোনো কারোর সাথে, হাইড্রোজেন বলতে পারো, ক্লোরিন, ফ্লোরিন, অনেক অন্য জিনিসের সাথে। তো এইখানে যেই বন্ডটা দেখছো, এই বন্ডে মূলত অক্সিজেন নিজেদের ভিতরে ইলেকট্রন শেয়ার করছে। যেহেতু নিজেদের ভিতরে ইলেকট্রন শেয়ার করছে, এই জন্য ডেল পজিটিভ বা নেগেটিভ কিছুই হইতে পারে নাই, ওখানে কোনো ইলেকট্রন পায়ও নাই, ইলেকট্রন দেয়ও নাই, জাস্ট শেয়ার করছে। That's why ওর জারণ সংখ্যা এক কমে গিয়ে হয়ে যায় হলো মাইনাস ওয়ান। ঠিক সেইটা দেখতে পাচ্ছ না, অক্সিজেন অক্সিজেন নিজেদের ভিতর একটা বন্ড, এখানে নিজেদের ভিতর বন্ড, এই জন্য এই দুইটা অক্সিজেন কি হয়েছে, এই দুই দুই চারটা অক্সিজেন হয়ে গেছে পার অক্সাইড। তাহলে এখন যদি ম্যাথের মাধ্যমে এটা করতে হয় তখন তোমার এই স্ট্রাকচার লাগবে। স্ট্রাকচার দিয়ে তুমি বুঝতে পারবা যে এখানে পার অক্সাইড আছে কিনা, এবং পার অক্সাইড যেহেতু তুমি বুঝে গেছো যে চারটা অক্সিজেন পার অক্সাইড আর একটা শুধু অক্সাইড, এখন যদি আমি মানটা বের করতে হয় লিখতে পারি আমরা প্রশ্ন মতে এক্স প্লাস মাইনাস টুর জায়গায় আমরা লিখবো মাইনাস ওয়ান। মাইনাস ওয়ান কার জন্য বলো তো? মাইনাস ওয়ান হলো পার অক্সাইডের জন্য। আর পার অক্সাইড আছে কয়টা? চারটা। এই যে দেখো এক দুই তিন চার, তাহলে চার আমি বসাইলাম। প্লাস অক্সাইড আছে কয়টা বলো তো? অক্সাইড আছে হলো একটা, এবং অক্সাইড কত? মাইনাস টু, আছে কয়টা? একটা। Is equal to আমি বসাবো কি? জিরো। তো এখান থেকে তুমি এক্স এর মান বের করো, এক্স is equal to এখন আসবে প্লাস সিক্স। তো এটা বেশ মজার একটা জিনিস, যেটা হলো কি যে সাধারণ যেই সূত্র আছে আমরা যদি অক্সাইড বসাই দিই তাহলে সমস্যা আছে। সাধারণত আমরা তো জানিই তো অক্সাইড, অক্সাইড মানেই হলো মাইনাস টু, কিন্তু এখানে আসলে শুধু অক্সাইড না, এখানে আছে পার অক্সাইড। তো এইটা একটা দারুণ একটা স্ট্রাকচার, যেটাকে আমরা বলি বাটারফ্লাই স্ট্রাকচার। এবং স্ট্রাকচার দেখো অনেক সময় আমরা সাধারণ সূত্র যেভাবে বসাই সেভাবে বসাইলে ভুল হইতে পারে, আমাদেরকে স্ট্রাকচার দেখেও অনেক সময় বসাইতে হতে পারে। তো আশা করি এটা একটা বেশ ইন্টারেস্টিং একটা জিনিস যে ক্রোমিয়াম পেন্টা অক্সাইড বা ক্রোমিয়ামের সাথে পাঁচটা অক্সিজেন থাকলে সেটা গঠন কেমন হতে পারে এবং কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যা কীভাবে সহজভাবে এবং সঠিকভাবে নির্ণয় করা যায় তোমরা শিখতে পারছো। যদি ভিডিওটা ইফেক্টিভ হয় অবভিয়াসলি তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো এবং Prime Pathshala subscribe করে আমাদের সাথেই থাকতে পারো। ধন্যবাদ সবাইকে।